কেমন হয়েছে খাবার দাবার? ভালো হয়েছিল? অনুষ্ঠান ভালো হয়েছিল? বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ ছাড়া চলে বলো? এই যে একটা, ভাইয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। সুন্দর সকালে সুন্দর একটা ভিডিও শুরু করলাম। আশা করছি আজকে সকালটা সবাই উপভোগ করবে। তো চলুন চা খাই আমরা। চা খেয়ে তারপরে আমরা আজকের দিনটা শুরু করি। তো যেটা হয়, সকালে দিনের বেলা আমি যেদিন রান্না করি সেদিনকে আসলে একদম তাড়াহুড়ো লেগে যায়, কারণ হচ্ছে অনেক কাজ থাকে, তো এই জন্যই আমি রাতে রান্নাটা করি। তো রূপচাঁদা মাছ আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, বারবার এসে দেখি ছুটে নাই ছুটে নাই, কারণ ধোয়া কোটা মাছ ভিজিয়ে রাখলে ছুটতে সময় লাগে। হলুদ মরিচ লবণ মাখিয়ে মাছগুলোকে ভেজে মশলায় দিব। আর মাছ তো করছি, সাথে আমি একটু মুরগি রান্না করেছি ওদের জন্য। যদি মাছ আবার না খায়, খেতে বসে যদি বলে না খাবো না, তখন একটা ঝামেলায় পড়বো, সেজন্য মুরগিও রান্না করেছি। আর লাউ শাক, চিংড়ি মাছ। তো এই কয়টাই আজকে আমাদের দুপুরে রান্না। ইদানিং একটু লাউ শাক খাওয়া হচ্ছে, তো আজকে ভেবে রেখেছি আজকের পর আর লাউ শাক খাবো না, এরপরে খাবো অন্য অন্য শাক, যেমন কলমি শাকটা এখন একদিন খাবো। আসলে শাক বাছাটা তো খুব ডিফিকাল্ট, এই জন্য শাক আমি খেতেই চাই না।
সবজি খাওয়াটা ইজি, সবজি তো কাটতেও সময় লাগে না, এই আর কি। শাকটাই একদম মানে খুব ঝামেলা হয়ে যায়। আর যদি পোকা থাকে, আর যদি চোখে একবার পোকা পড়ে তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যায়। পোকা দেখলে পরে এত ভয় লাগে আর কেমন জানি লাগে, আর সেই খাবার খেতে ইচ্ছা হয় না। যার জন্য আমার দেখা যায় শাকের প্রতি একটু অনীহা থাকে, বা বাছতে সময় লাগে যে। যাই হোক, কথা বলতে বলতে মাছটায় মশলা দিয়ে দিলাম। আসেফকে জিজ্ঞাসা করলাম যে আসেফ, তুমি কি মাছ খাবে? চিকেনও রান্না করেছি, তোমার মাছ একটু খেও, মাছ খাওয়া কিন্তু ভালো। তো বললো যে হ্যাঁ ঠিক আছে, অল্প খাবো। আর আফিফ দুপুরে আজকে খেয়ে আসবে, কারণ স্কুলে ওদের ক্লাস পার্টি, তো দুপুরে ওদের ওখানেই খাওয়াবে। আর ভিডিওটা ক্লাস পার্টি যেদিন ছিল ওদিনের ভিডিও ছিল এটা।
কেমন হয়েছে পার্টি? খাওয়া দাওয়া করছো? কি খাইয়েছিলে? ফ্রাইড রাইস আর ওই চিকেন টিকেন ওগুলা। আচ্ছা, দেখি তো কেমন দেখায় তোমাকে। কাছে আসো, একটু ছবি তুলি।
কেমন হয়েছে খাবার দাবার? ভালো হয়েছিল? অনুষ্ঠান ভালো হয়েছিল? সুন্দর হয়েছে না? আচ্ছা, ভালোই হয়েছে। আর সবাই কি স্কুল কি খোলা ছিল? তারপরে কি স্কুলে তো মানে স্কুল পুরা অন্যদের পার্টি হয়েছে সবার আজকে?
স্কুলে তো গেছে।
সব ক্লাসের পার্টি হয়েছে না শুধু তোমাদের?
হ্যাঁ, সব ক্লাস।
আচ্ছা, সেটাই বলছি, পুরা স্কুল না? আচ্ছা যাও, দাঁড়াও একটা পিকচার তুলি তো থাম্বনেলের জন্য। খাবার নিয়ে বসছি, এই যে মাছ, সবজি, ভাত, পাত। তো আর আসিফের আব্বু আসছে আজকে, আসিফের আব্বুকেও খাবার দিলাম। আর লেবুটা গেল কোথায়? বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ ছাড়া চলে বলো? আসিফের আব্বু বা ওয়াশরুমে গেছে, গোসল করতেছে নাকি। খাবার রেডি করে আমি বসে আছি, আমার এত ক্ষুধা লাগছে বলার মতো না। আসি আসি বলতেছে সেই কতক্ষণ যাবত, আমার তো ক্ষুধা লাগছে। মরিচ দেখে তো আরো ক্ষুধা লাগছে। তো আমি খাওয়া স্টার্ট করি, আমার ক্ষুধা লাগছে ভাই, অনেক বাজে খাবার। বিসমিল্লাহ। সুবহানাল্লাহ, শাক বোম্বাই মরিচ কি মজা লাগতেছে। আসো না কেন? আরে দূরও ক্ষুধা লাগছে। বাজে কয়টা তুমি দেখছো?
এটা হয়েছে সন্ধ্যার পরে। আসিফ আব্বু দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে গিয়েছে নতুন যে দোকানটা, লাস্ট দোকানটা, ওইটার মিলাদ আজকে, মানে ওইখানে দোয়া পড়ানো হবে। আর আমি যাচ্ছি হচ্ছে এই আমার ইয়া করতে একটু আসিফের আব্বুর কাছে, ওখান থেকে আমরা যাব একটু আসিফের মেডিসিন কিনতে। এদিকে কোনো দোকানে কালকে পাওয়া যায় নাই, এখন যাব রূপাতলির ওদিকে। তো এই জামাটা আজকে একটু পরলাম, আর আসিফের আব্বুকে নিয়ে তারপরে চলে যাব তানসিদের ওখানে, আগে যাব, তারপরে যাব রূপাতলি ওষুধ কিনতে। যেহেতু রূপাতলি ওষুধ কিনতে যাব সেজন্য চিন্তা করলাম তানসিদের বাসা একটু হয়ে যায়, একটু ফালাককে দেখে যাই। তো যেই বলা সেই কাজ, আসিফের আব্বুকে কল দিলাম, বলি যে তুমি দোকানে আছো তো? বলে হ্যাঁ আমি এখানেই আসি বসা। আমি বলছি ঠিক আছে তাহলে আমি আসি তোমাকে নিয়ে তারপরে যাব। এরপরে এই যে বাসার থেকে নেমে গেলাম। তো আসিফ আর আফিফ বাসায় আছে, ওরা দুইজনে নাস্তা টাস্তা দিয়েছি ওদেরকে।
তুমিও বলো আমিও বলো, একটু ডিপ আর লাইট।
আসিফের আব্বু আমাকে বলে তুমি আমি তো ম্যাচিং ম্যাচিং। আমি বলছি হ্যাঁ, তুমি যে পাঞ্জাবি পরেছো সেটাই তো আমি জানি না। সেও একটা ব্লু কালার পাঞ্জাবি পরেছে, মিলাদে এসেছিলো তো সেজন্য, আর আমিও ব্লু কালার ড্রেস পরেছি। এই যে তানসিদের বাসা চলে এলাম।
বলো তো, বলো তো, আম্মা, আব্বা,
ইয়া আবাই, হ্যাঁ পাপা, তারপরে আপা, নান, নানা,
মাম্মা,
মাম্মাম, মাম্মাম, হ্যাঁ মামা, হ্যাঁ মোহিত, মোহিত চাচা, মোহিত, বলো মোহিত।
আব্বা, মোহিত দাদা ডাকছে।
ও বলো বলো আশফাক, আশফাককে মনে আছে? আশফাকের কথা তোমার?
এবিসিডি পড়াও একবারে সব পড়তে পারে।
আফিফ, আফিফ কই? আফিফ বলো, আফিফ ভাইয়া, ভাই আত্মা,
আত্মা, ওই যে দেখছো আফিফটা ডাকছে আত্মা।
আত্মা। আচ্ছা তুমি এবিসিডি বলো তো, এ বলো, এ আম্মা, আম্মা এই যে তাকাও তাকাও তাকাও, বলো এ, আম্মা আম্মা বলো তো A B C D E. আরে সোনা বাচ্চা, চলো টাটা বাবাই দেবো। দেখো মা কি কি বানাইছে, আমরা মায়ের কাপড়গুলো একটু আগে দেখি। ওকে তুমি এখানে বসো, আমি মায়ের জামাগুলো দেখি। এই যে
আম্মাকে দেখাও, আম্মাকে সবগুলো একটা একটা করে দেখাও মাম্মা।
জামাগুলো কোথায়?
হ্যাঁ জামাগুলো বানাইছি, সরো জামাগুলো দেখাই তো আম্মাকে।
জামাগুলো দেখাও, জামা।
বাবা সরো, বাবা সরো।
আম্মা তোমার জন্য বানিয়েছে, ওগুলো তো সব সেল, সেলের, ওগুলো সব সেলের।
হ্যাঁ বাবা তোমার জন্য বানিয়েছি। হ্যাঁ এগুলো সব সেলের। হ্যাঁ আরে দাঁড়াও, এগুলি নষ্ট করে না, এগুলো আমারটা দাও।
আম্মুর পেজের, আম্মুর পেজের মা।
এগুলো আমার পেজে মা, এগুলো নষ্ট করতে হয় না।
এই যে দেখো মাম্মা, এই একটা বানাইছে।
এই একটা বানাইছি,
হ্যাঁ আর
মানে এগুলো এখন পর্যন্ত এগুলো কমপ্লিট করছে, আর ওগুলো এখন পর্যন্ত কমপ্লিট করি নাই। এই একটা দেখছো, আমার মতো ঘের কোনো পেজে দেবে না।
হুম হুম
দেখছো বুবু আমার ঘের দেখছো, অনেক ঘের দিচ্ছি।
না অনেক গেট দিছো। হ্যাঁ আর এটা
আর এটা বানাইছি ফালাকের জন্য, এটা ফালাক বেবির।
এইটা ফালাক বেবির। আর দুইটা কি অর্ডারই?
দেখছো।
কি সুন্দর হয়েছে।
আর এগুলো এখন পর্যন্ত বানাই নাই বুঝছো, কেবলমাত্র ইয়া কমপ্লিট করে রাখছি বডি।
আচ্ছা সব জায়গায় ইয়ে দাও ডেলিভারি।
হ্যাঁ সব জায়গায়।
তো বললে দে, পেজের নাম বললে দে, তুই বললে।
ফালাক, ফালাক ফেয়ারি টেলস
আমি ওই ডিসক্রিপশন বক্সে বা আমার ইয়াতে এই যে ভিডিওর ভিতরে ওইটার ইয়া দিয়ে দেবো নে, ফালাক ফেরিটেল।
এগুলো এখন পর্যন্ত কপি ইয়া দিয়ে দিব। এই যে ফেয়ারি টেল, আমি লিংক দিয়ে দেবো অনেক।
আচ্ছা আমি লিঙ্কটা ঠিক মতো দিয়ে দেবো অনেক, আর নাম্বারটা থাকবে অনেক, চাইলে কেউ তোমরা যোগাযোগ করতে পারো। আর সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে করে এগুলো সেল করে, ওর পেজ আছে, পেজ থেকে সেল করে। অনেক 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 বানাইছে, এর মধ্যে পর্যন্ত অনেক সেল করছে, সুন্দর হয়েছে।
কেমনটা লাগে
এই যে একটা, এই একটা
দেখো কি অবস্থা। এটার ভিতরে আরো কাজ বাকি আছে, এটার ভিতরে গোলাপ হবে।
ফুল দেবে। হ্যাঁ
হ্যাঁ গোলাপ ফুল হবে, এই যে ফালাকের মতো গোলাপ ফুল হবে। এখানেও দুইটা গোলাপ হবে এই ফিতার সাথে।
সুন্দর হয়েছে। কুশি কাটার কত সুন্দর কাজ।
আম্মা এদিকে আসো, এই যে এই যে এই যে আম্মা, আম্মা একটু তাকে টাটা দিয়ে যাও। আসো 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 আসো, এদিকে আসো।
বলো I know. তোকে তো সুন্দর দেখায় এখন, পুকু পুকু দেখায় তোমাকে, দেখে তো পুকু, বলে পুকু পোকেমন। বাইরে ভাই, এত খারাপও ভিডিও করি না যে তোমরা ভিডিও দেখো না, এত খারাপও ভিডিও করি না যে প্রতিদিন সাবস্ক্রাইব ডাউন হয়ে যাচ্ছে। তো আমি আসলে অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো করি। এই দেখো লাস্ট ফার্মায় চলে এসেছি আসেফের ওষুধ নিতে, এটা রূপাতলি। তো এসে আলহামদুলিল্লাহ ওষুধটা পেয়ে গেলাম। আর অনেক খুঁজেছিলাম এই ওষুধটা, কোথাও পাচ্ছিলাম না। ডাক্তার মাঝে মাঝে ওষুধ লেখে, এমনভাবে লেখে যে ওষুধ মার্কেটেই পাওয়া যায় না। যাই হোক, এরপর এখান থেকে রিক্সা নেবো বাসায় যাওয়ার জন্য। তোমরা আমাকে ভালোবাসো অথচ আমার ভিডিও ভিউ দাও না, তোমরা আমাকে ভালোবাসো অথচ ডাউন হয়ে যাচ্ছে আমার সাবস্ক্রাইব, আর তখনই আমার দুঃখটা লাগে। তো আমি চাই না আমার আসলে সাবস্ক্রাইব ডাউন হয়ে যাক। কত মানুষ প্লে বাটন পেয়ে যায় 10-15 দিনে, কারণ তাদের ভাই বোন ইউটিউবার থাকে বড়, তারা একবার বলে দেয়, তাদের চ্যানেল সাথে সাথে গ্রো হয়ে যায়। আর দেখো আজকে 7 বছর ভিডিও করছি, 64-এ এসে আটকে আছে, সে উঠছেই না যে 100K হলেই কিন্তু একটা প্লে বাটন পেয়ে যেতাম, আজ পর্যন্ত পাইনি। এটা হয়তো একটা আফসোস থেকে যাবে জীবনে। যাই হোক, এটাই আর কি। তো সেই জন্য সেই দুঃখে ইদানিং ভিডিও দিতে মন চায় না। আর আমি চাই আমার ভিউয়ার্সরা জানি আমার ভিডিওগুলো একটু শেয়ার করো, তাহলে হয়তো যদি আমাকে সবাই দেখে একটু সাবস্ক্রাইব করে নেয়। তো আজকে কি আর মন খারাপ, যাও তোমাদের সাথে আজকে আর কথাই নেই, বিদায় নিয়ে নিলাম। মা আসসালামা।